আপনি কে স্টুডেন্ট না গার্জিয়ান?
আমাকে দেখে আপনার কি মনে হয়?
কলেজে নতুন?
হুম।
আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো সোজা আমাকে জানাবা, সব প্রবলেম সলভ করে দিব।
এই যে হিরো, আগে নিজের প্রবলেম সলভ কর।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিটানি। নিজের প্যান্ট সামলাও আগে।
কিরে, প্যান্ট ছিঁড়লো কেমনে?
ওই দৌড়াইতে গিয়ে মা।
দৌড়াইতে গিয়ে প্যান্ট ছিঁড়ছে না? নিশ্চয়ই আবার কোথাও কোনো আকাম করে আইছো।
না না মা, সত্যি মা, ওই বন্ধুদের সাথে দৌড়াদৌড়ি খেলতেছিলাম।
তোর বাপ প্রতিদিন ইতালির থেকে ফোন করে আমার লগে চিল্লাচিল্লি করে, আমি তার পোলা নাকি মানুষ করতে পারিনি। তার যে বংশের রক্তের সমস্যা, এটা তারে বুঝাইবো কেডা? আর ভাল লাগে না।
হাই, ছেলেদের নিউ ক্রাশ। আমি জুই, ছেলেদের ওল্ড ক্রাশ। তুমি আসার আগে ওই ছেলেগুলো আমার পিছু পাংখার মতো।
তোর মতো একজন অলরাউন্ডার আমাদের টিমে কত দরকার তুই জানোস?
তাই আমি তো সিরিয়াস।
এত সুন্দর মেয়ে তো আমি কখনো দেখি নাই।
কত স্কুল চেঞ্জ করলাম, কলেজ চেঞ্জ করলাম, বাট সব জায়গায় ছেলেদের সেম ক্যারেক্টার।
ছেলেরা তো নতুন মেয়ে দেখলেই রোমিও হয়ে যায়।
এই এই দেখ দেখ, আমার দিকে তাকাইছে। আমি একটু কথা বলে আসি, দাঁড়া। হ্যালো, আমি রনি, আমাদের কলেজের ক্রিকেট টিমের ক্যাপ্টেন।
আর তুমি ক্যাপ্টেন হওয়ার পর থেকে আমাদের কলেজ দুই দুইবার হেরেছে।
কি বলো এগুলা? হ্যাঁ আসতেছে, আমার ফ্রেন্ড আসতেছে একটু। মনে হচ্ছে পটে যাবে, ছাড়তেছেই না আমাকে।
আমি কি যাব?
হ্যালো রিদি, আমি ফাহিম, ডিবেটিং চ্যাম্পিয়ন। তোমাকে একটা জিনিস দেখাই, দেখো। লাস্ট ন্যাশনাল অ্যাওয়ার্ডে আমি আমাদের কলেজ থেকে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। দেখো।
হ্যাঁ, রাফি কিন্তু আমাদের কলেজের টপ ডিবেটের চ্যাম্পিয়ন। ও সবচেয়ে এগিয়ে ডিবেটিং করে। আর বুঝতে কি জানো, ডিবেটিং করতে করতে ওর গার্লফ্রেন্ডের সাথে এটা ব্রেকআপ করে ফেলছে।
দুষ্টুমি করতেছে। আচ্ছা, no debate, no debate, no debate.
আচ্ছা, ও সবাই তো তোমার সাথে চান্স নিতে চাচ্ছে, শুধু সাদই দূরে দূরে আছে। শুধু ওর তো সবার আগে আসার কথা।
ওই তো সবার আগে হিরো হতে আসছিল, বাট আমি ওকে হিরো বানাই। আমি একটু মজা নিয়ে আসি। Hello mister zero.
দেখো, উইক পয়েন্টে টোকা দিবা না।
Okay okay cool. Pant কি নতুন নাকি সেলাই করে পরেছ? আমি কিন্তু কাউকে কিছু বলিনি। এই, তোমাদের কাউকে কিছু বলছি আমি?
না
বলি নাই, don't worry, বলবো না।